নাগরপুরে একটি রাস্তা নির্মাণে বাধা। আসসালামু আলাইকুম দর্শক, নাগরপুর নিউজ 24-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। টাঙ্গাইলের নাগরপুরে একটি রাস্তা নির্মাণে বাধা, এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে ৩০টি পরিবার সহ একটি এলাকাবাসী। আর সেই রাস্তাটি হচ্ছে দপ্তর ইউনিয়নের গোটাবাগ গ্রামের আব্দুল হাই শিকদারের বাড়ি হতে নবদিয়া গ্রামের বাসার মোল্লার বাড়ি পর্যন্ত। মানুষের দুর্ভোগ লাঘবের জন্য ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন বিশেষ প্রকল্পের মাধ্যমে রাস্তাটি নির্মাণ করতে থাকেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউপি সদস্য, ৭ নম্বর ওয়ার্ড, দক্ষিণ ইউনিয়ন পরিষদ, নাগরপুর, টাঙ্গাইল। ২.৫ বছর যাবৎ মেম্বারি করতেছি এবং কি চেয়ারম্যান সাহেব এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান সাহেব এই ব্রিজটা ৩.৫ বছর ৪ বছর ধরে করছে। তা আমি চেয়ারম্যানের কাছে উত্থাপন করি, চেয়ারম্যান সাহেব আমার ব্রিজ দিলেন, কিন্তু আমরা যদি বাড়িতে না উঠতে পারি তাহলে আমাদের ব্রিজ দিয়ে লাভ কী? তো চেয়ারম্যানের কাছে দাবি করে একটা প্রকল্প আনি। প্রকল্পটা হলো গোটাবাগ আব্দুল হাই শিকদারের বাড়ি হইতে নবদিয়া শাকিন মোহাম্মদ বাসার মোল্লার বাড়ি পর্যন্ত।
মানুষের ভোগান্তি লাঘবের জন্য ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন ইউনিয়ন পরিষদ থেকে বিশেষ প্রকল্পের মাধ্যমে রাস্তাটি নির্মাণ করতে থাকেন। কিন্তু গোটাবাগ গ্রামের আলমগীর হোসেনের বাড়ির সামনে খালের পাড়ের রাস্তায় মাটি ফেলতে গেলে এতে বাধা প্রদান করেন আলমগীর হোসেন ও তার পরিবার। বাধা প্রদান থেকে কথা কাটাকাটির এক পর্যায়ে শুরু হয়ে যায় হাতাহাতি। এতে গোটাবাগ গ্রামের গোপাল শিকদার ও ইসমাইল শিকদারের স্ত্রী রত্না আক্তার সহ আহত হয় চারজন।
আমি বাড়িতে ছিলাম, ঘটনা ছিল আমার শ্বশুর দিক দিয়ে যাইতে পেরেছিল, তখন ওই আলমগীর আমার শ্বশুরে বাড়ি দিয়ে হাতটা ভাঙ্গে দেয়, হাতে আঘাত হয়, হাত কেটে যায়। তখন আমার শ্বশুরের চিৎকার শুনে আমি দৌড় পেরে যাই, দৌড় পেরে যাই আমার শ্বশুরে ধরি, ধরার পর ওই আলমগীর হোসেনের স্ত্রী পারল, সে এসে আমার ধরে, ধরছে আমার শ্বশুর আর আমি।
গোপাল শিকদার গোটাবাগ। এটা ব্যানবের দিব না, এটা ব্যানবের দিব না, উদ্দেশ্য তারপরে টাকা দেওয়া লাগব, দিলে তারা ব্যানবের দিব। আলমগীর উদ্দেশ্য মনে করেন আমি রাস্তায় দিয়ে যাইতেছি আর কি, কথা বুঝছেন না, যার সাথে সাথেই আমার ওই বাড়ি দিয়ে ফেলাই দিছে। আমি চিৎকার দিছি, আমার বেটার বউ চিৎকার শুনে উনি গেছে, উনি আবার সাইড আবার ডেকা দিয়ে আঘাত করছে।
শুক্রবার ১৭ই মে বিকেল ৬টার দিকে এ সংঘর্ষের ঘটনাটি ঘটে। সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের রয়েছে পাল্টাপাল্টি অভিযোগ। তাই প্রকৃত ঘটনাটি জানতে আমরা উপস্থিত হই সেই ঘটনাস্থলে। ২০২০-২১ অর্থ বছরে নবদিয়া হতে মোল্লাবাড়ির রাস্তার খালের উপর দপ্তর ইউনিয়ন পরিষদের বাস্তবায়নে একটি ফুট ব্রিজ নির্মাণ করা হয়। খালের উপর ব্রিজ হলেও রাস্তা না থাকায় কাজে লাগেনি এই ব্রিজটি এলাকাবাসীর। দীর্ঘ প্রায় ৩ বছর পর রাস্তাটি করতে ইউনিয়ন পরিষদ থেকে একটি বিশেষ প্রকল্প আনেন ইউপি সদস্য আনোয়ার হোসেন।
তা আমি যখন রাস্তা নির্মাণ পশ্চিম দিকে আব্দুল্লাহের বাড়ি, শিকদারের বাড়ি হইতে শুরু করি, যখন নাকি এই যে পিছনে একটা আম গাছ দেখতে পাচ্ছেন, এই আম গাছ পর্যন্ত যখন যাই তখন 15 তারিখে 12টার দিকে আলমগীর এসে আমার কাছে বলে যে 50,000 টাকা চাঁদা না দিলে আমি মাটি কাটতে দেবো না। 17 তারিখে বেকু ওই নবদিয়া সাকিনী ব্রিজের গোড়ার থেকে পূর্ব দিকে কাটা নিয়াত করে নিয়ে যাই। ওখান থেকে কাটে, এরা ক্ষিপ্ত হয়ে আগের থেকে লাঠি, দা, চাকু এগুলা নিয়ে তারা মানে রেডি ছিল। ওখানে যাই হেরে মানে তারা মানে লোকের মাধ্যমে এক কথায় দুই কথায় তারা মানে ভীষণ ঝগড়া। মানে আমি পরে হাসে ওই দিক থেকে বাড়ির পিছন দিয়ে ঘুরে এসে বাড়ি এসে দেখি যে আমার চাচা গোয়াল শিকদার তার হাত এইরকম পিঠে দাগ, মাজায় দাগ, তারপরে রত্না শিকদারের বাম চোখের নিচে কাটা। এদেরকে আমি নিয়ে নাগরপুর হাসপাতালে ভর্তি করি সুচিকিৎসার জন্য, যাতে এরা চিকিৎসা পায়।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রাস্তাটি নিয়ে কেন এমন সংঘর্ষ? আর এই রাস্তাটি এই এলাকার জন্য এবং ৩০টি পরিবার জন্য কতটুকুই বা প্রয়োজন? কি বলছে এলাকাবাসী?
হারিয়ে আমাদের এই রাস্তার দরকার, বিশেষ দরকার আর কি। আমরা ওই পাশে বাড়ি, রাস্তার জরুরি দরকার আর কি। মানে সারা রাস্তা ফেলায় যদি সামান্য একটু বাকি থাকে, এটা যে কোনো জায়গায়, শুধু এই রাস্তা না, যে কোনো জায়গায় গেলে পারে এটা এই রাস্তার কোনো মূল্য নাই।
আমার নাম মোহাম্মদ ইসমাইল শিকদার। এই রাস্তাটা আসলে বিশেষ করে আমাদের বিশেষ প্রয়োজন। না মনে করেন পানি হইলে আমরা বেরোতে পারি না, মানে গামছা বিন্দা বেরিতে হয় আর কি। মনে করেন যে মানে খাইলে হাত পাই বেরিতে পারি না, গাড়ি ঘোড়া তো দূরের কথা।
মানে এতটা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে মেম্বার, আমি ঢাকা ছিলাম, মেম্বার বললো যে এই ঘটনা, আলমগীর 50,000 টাকা চায় চাঁদা, দিলে রাস্তা দেবে, নাহলে দিবে না।
রাস্তাটার জন্য বিশেষ প্রয়োজন আমাদের এই গ্রাম, এই এলাকারে, এই সাঙ্গের অনেক 15, 25, 30টা বাড়ি আছে। এখানে আরও 2-3 বছর আগে চেয়ারম্যান কালভার্ট দিছে, সেই কালভার্টে চলার মতো আমার কোনো রাস্তা নাই।
সেদিনের সেই সংঘর্ষের সময় উপস্থিত ছিলেন ইসরাফিল।
শুরুটা হলো ধরেন হলো এই তারা বাধা দিছে, বাধা দেওয়ার পর আমি বাইরে ফোন দিছি যে বাইক আনালি ব্যাকু ওই ব্রিজের পশ্চিম মানে পূব পাশে নিয়ে যা। পূব পাশে নিয়ে যাওয়ার পরে আমার এক চাস্তো ভাই দিয়ে আলমগীর তারে দিয়ে আমাদের ঝগড়া সৃষ্টি করছে। সৃষ্টি করে তারপরে হইলো এই আমাকে হলো মারধর করছে।
আলমগীর হোসেন ও তার পরিবার কেনই বা তাদের বাড়ির সামনে এই রাস্তাটুকু করতে বাধা প্রদান করেন? কি ছিল তাদের দাবি? এর আগের ভিডিওতে আলমগীর হোসেন এই রাস্তা নির্মাণ সম্পর্কে কি বলেছিলেন?
নাম মোহাম্মদ আলমগীর হোসেন। আনোয়ার মেম্বার আমাদের জায়গায় থাক জোরপূর্বক রাস্তা নেওয়ার জন্য চেষ্টা করে, আমরা না করার কারণে আমার ওয়াইফে আনোয়ার বাহিনীর লোকজন এসে দাও দিয়ে মাথায় কোপ মারে।
অনুসন্ধানের দিন আলমগীর হোসেনকে তার বাড়িতে না পেয়ে এই টাকা চাওয়ার বিষয়টি তার মোবাইল ফোনে জানতে চাইলে তিনি সম্পূর্ণ অস্বীকার করে বলেন, টাকা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমাদের কথা হচ্ছে একটি এলাকার উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে উন্নয়নের ছোঁয়া থেকে নিজেদেরকেই বঞ্চিত করা ছাড়া আর কিছু নয়। দর্শক, আজকে এ পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকুন। Nagarpur news 24 page এবং Nagarpur news 24 YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।